বান্ডিল বান্ডিল টাকা, 500, 100, 50, 20 এবং 10 টাকার এই নোট গোনা চলছে রবিবার থেকে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের নির্মাণ উপলক্ষে চাঁদার পাহাড় হুমায়ুন কবিরের ঘরে। ট্রাঙ্ক ট্রাঙ্ক টাকা গুনতে ব্যস্ত 30 কর্মী। 6 ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদের ধ্বংস হয়েছিল। সেদিনেই বাংলার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের নামে মসজিদ তৈরির জন্য ভিত্তিপ্রস্তরের উদ্বোধন হয়েছে। এরপরই চাঁদা আসতে শুরু করেছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের নির্ধারিত অ্যাকাউন্টেও। পাশাপাশি দানপাত্রেও চাঁদা পড়েছে, সেই টাকা গোনার লাইভ স্ট্রিমিংও হয়।
12টার মধ্যে 6টা কাউন্ট করে কালকে রাত্রি অবধি 37 লক্ষ টাকা হয়েছে। আর সকাল আজকে বেলা 12টা অবধি 2 কোটি 10 লক্ষ 500 কত টাকা অ্যাকাউন্টে হয়েছে।
এই টাকার উদ্দেশ্য যাচাই করা উচিত দাবি করছে বিজেপি।
আমি এটাই বলবো, রাজ্য সরকারের উপর তো আমার ভরসা নেই। আমাদের কেন্দ্রের যে সংস্থাগুলো আছে যারা এগুলো দেখভাল করে, সে ইনকাম ট্যাক্স বলুন, সিবিআই, ইডি থেকে শুরু করে যারা এই সমস্ত সংস্থা, তাই এই কোথা থেকে কোথা থেকে ফান্ডিং আসছে সেই ফান্ডিংয়ের উপর নজর রাখার জন্য, এই ফান্ডিংয়ের সঙ্গে বিদেশি শক্তি আছে কি না, ফান্ডিং কেউ করতেই পারে, কিন্তু কারা ফান্ডিং করছে, কোন বিষয়ে ফান্ডিং করছে এবং সেটা কীভাবে ইউটিলাইজ হচ্ছে, সবটাই দেখার জন্য সরকার আছে।
তবে মুর্শিদাবাদেরই বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী ধর্মীয় চাঁদায় কৌতূহলী নন, অন্য পথে টাকা এলে ইডি দেখবে দাবি কংগ্রেস নেতার।
টাকার পাহাড়ে কিছু এটা মানুষ ভাবাবেগে দিচ্ছে, মানে ধর্মপ্রাণ ব্যক্তি হিসাবে আমি আমার ধার্মিক কর্তব্য পালন করছি, তাই তার চাঁদা দিয়েছে। ইডি আছে, সিবিআই আছে, পশ্চিমবঙ্গের পুলিশ আছে, সবাই দেখবে কোনো বেপথে টাকা আসছে কিনা।
এদিকে সোমবার ফের বাবরি মসজিদের ভিত এলাকা পরিদর্শনে যান হুমায়ুন কবির। ফেব্রুয়ারিতেই শুরু হবে মসজিদ নির্মাণের কাজ। তার আগের দিন লক্ষ কণ্ঠে কোরআন পাঠের আয়োজন করেছেন তিনি। রবিবার 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের প্রসঙ্গ তুলে কোরআন পাঠে প্রশাসন কতটা সহযোগিতা করবে সেই প্রশ্নও রেখেছেন তৃণমূল থেকে সাসপেন্ডেড হুমায়ুন।
গতকাল আপনারা দেখেছেন 5 লক্ষর গীতা পাঠ হয়েছে সনাতন ধর্মাবলম্বী মানুষের। পূর্ণভাবে এই সরকার এই 5 লক্ষ গীতা পাঠের সহযোগিতা করেছে। আমার কথা না, কার্তিক মহারাজ বলেছে। আমরা দেখতে চাই যে কোরআন পাঠ হবে সেদিনকে এই সরকারের ভূমিকাটা দেখতে চাই।
কালকে গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে, এটা ধর্মীয় সহাবস্থান বলে না।
সোমবার আগামীর কর্মসূচিও জানিয়ে দিলেন হুমায়ুন। নতুন দল করে 22শে ডিসেম্বরের পর কোথায় কিভাবে প্রচার করবেন জানালেন বিধায়ক।
22 তারিখে দল ঘোষণা করার পর বললাম তো আপনাকে, 135টা আসনে প্রার্থী দেব। 135টা আসনেই আমার দলের প্রার্থীদের হয়ে আমি এক এক দিনে 3টে করে সভা করব এবং সেটা হেলিকপ্টারে করব। অলরেডি হেলিকপ্টারের কোম্পানির সঙ্গে এগ্রিমেন্ট প্রাথমিকভাবে হয়ে গেছে।
পাশাপাশি তৃণমূল ও বিজেপিকে পশ্চিমবঙ্গের আগামী নির্বাচনের আগে এক প্রকার চ্যালেঞ্জও ছুড়ে দিলেন হুমায়ুন কবির।
তবে আমি এইটুকু আঁচ করতে পারছি যে আগামী 18তম অ্যাসেম্বলির ইলেকশনের যে রেজাল্ট যেদিন বেরাবে, বিজেপিও তাদের গরিষ্ঠতা আসবে না এবং টিএমসিও তারা গরিষ্ঠতায় আসতে পারবে না।
সব মিলিয়ে মুর্শিদাবাদের বাবরি মসজিদকে কেন্দ্র করে বাংলার রাজনীতিতে ফের এক মোড়ক আসছে তা বোঝাই যাচ্ছে। মুর্শিদাবাদ থেকে বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.